কথায় আছে না, সংসার সুখে হয় রমণীর গুণে। একটা সংসারে সবারই সমান দায় দায়িত্ব থাকে, আর একটা রমণীর ঘাড়ে কিন্তু সবথেকে বেশি দায় দায়িত্ব থাকে। সবার ভালো খারাপের খেয়াল রাখতে গিয়ে আজ দেখি আমার নিজের খেয়ালটাই আমি হারিয়ে ফেলেছি। নমস্কার, আমি ঝর্ণা, আমার Jharna Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই যে সকাল 7টা। একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম, কারণ কি সংসারে তো খুব একটা বেশি কাজ নেই, এই যে অল্প দু একটা কাজ আছে। আর এখন যেহেতু শীতের সকাল, মানে সকালবেলা প্রচুর পরিমাণে কুয়াশা থাকে, সেই কারণে একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম আর কি। তো উঠেই সবার ফার্স্ট বাসি উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালবেলা আমাদের প্রত্যেকটা গৃহবধূর কিন্তু আগে বাইরের কাজকর্মগুলো সেরে নিতে হয়। তো তেমনই আমি বাইরে যেমন আমার উঠোনটা আছে, উঠোনটা ঝাড়ু দিয়ে তারপরে এইদিকে ঝাঁটাটা ধুয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। এসে এদিকে রান্নাঘরটা লেপে নিচ্ছি। মাটির ঘর, বারান্দা বা রান্নাঘর যদি সব সময় লেপে পুছে সুন্দর করে রাখা হয় না, তাহলে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আমার তো মনে হয় দালান বাড়ির থেকে মাটির বাড়ি যদি লেপে পুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, সেটা অনেক সুন্দর লাগে। আর ওইদিকে দেখেছিলে তো কতগুলো সবজি ছিল, ওটা হলো কাকিমা এনেছিল, তো কাকিমা সবাইকে ভাগ করে করে দিয়েছে। তো সেই সবজিগুলো আর কি মাটিতে রেখেছি, কারণ মাটিতে সবজিগুলো রাখলে একটু অনেক দিন তাজা থাকবে সেই কারণে। আর এইদিকে ওই দিকটা লেপে এসে উনুন পাড়টাও লেপে নিচ্ছি। আর উনুন সাইডটা লাস্টে করে লেপে নিই, কারণ কি হচ্ছে উনুনে যেহেতু কালি থাকে সেই কারণে উনুনটা একটু লাস্টের দিকেই লেপে নিই। আর এই ভিডিওটা অনেক দিন পুরোনো দিনের ভিডিও, তোমরা দেখে বুঝতেই পারছো, মানে প্রচুর পরিমাণে ল্যাদ খেয়ে নিয়েছি, প্রায় একটা মাস হতে গিয়েছে। এই ভিডিওটা হলো ওই যে পৌষ সংক্রান্তি ছিল তারপরে সেই ভিডিও। তো পৌষ সংক্রান্তি করেছিলাম, উঠোনে দেখেছিলে আমি চালের গুঁড়ো দিয়ে আলপনা করেছিলাম, তো সেটাই আর কি আজকে সকালবেলা মুছে সুন্দর করে লেপে রেখে দিচ্ছি। কারণ সকালবেলা উঠে মানে যেদিন মকর সংক্রান্তি থাকে তার পরের দিন ওটা লেপে পুছে সুন্দর করে রাখতে হয়। মানে বুঝতেই পারছো কত দিনের পুরনো ভিডিও, প্রায় এক মাস হতে গিয়েছে। শরীরটাও ভালো ছিল না আর মন মানসিকতাটাও ভালো ছিল না, সেই কারণে না সময় মতন ভিডিও আমি দিতে পারিনি। তো আবারও শুরু করেছি নতুন করে ভিডিও, তোমরা সবাই পাশে থেকো এবং সাথে থেকো। এইদিকে তো ঘরটাও মুছে নিচ্ছি। আর আমি না রোজ ওই ঘরটা আর মুছি না, এক দুদিন বাদে বাদেই ঘরটা মুছি, কারণ কি এত বড় ঘরটা মুছতে আমার প্রচুর পরিমাণে কষ্ট হয়, আর আমার যেহেতু কোনো স্ট্যান্ড বা কিছু নেই, এই হাত দিয়েই মুছতে হয়। তো হাত দিয়ে মুছতে গেলে না অনেক বেশি কষ্ট হয় আমার মনে হয়। তার জন্য এক দুদিন বাদে বাদেই ঘরটা মুছি, রোজ আর মুছি না। ওই মিষ্টি রয় বলে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল আগের একটা ভিডিওতে যে বুনু আমার মনিটাইজেশন অনলাইন হচ্ছে না বোন। তো এই কথাটা না আমি বুঝতে পারিনি দিদিভাই, তুমি একটু ভালো করে আমাকে বুঝিয়ে বলো। আমি চেষ্টা করব পরের ভিডিওতে তোমাকে সুন্দরভাবে বলার, কারণ তোমাদের যদি কোনো সমস্যা হয় সেটা আমাকে বলবে, আমি সবসময়ই চেষ্টা করব তোমাদেরকে আমি যতটুকু জানি ততটুকু হেল্প করার জন্য। তো ওইদিকে তো ঘরটা মুছেই চলে এসেছি, এদিকে কলপারে এসে থালা বাসন মেজে তারপরে ধুয়ে নিচ্ছি। এইদিকে থালা বাসন তো মাজা ধোয়া কমপ্লিট। তারপরে এই যে হাঁড়ির তলায় একটু ছাই লেওন দিয়ে নিচ্ছি, কারণ কি ওই যে উনুনে রান্না করা হয় তো সেই কারণে। এই টগর ফুল গাছের চারাটা না অনেক দিন ধরে নিচে ছিল, মানে আর কি উঠানে ছিল টব সমেত। তো গাছটা একটুও বাড়ছিল না, বরং কড়িও আসছিল না গাছটায়। সেই জন্য আজকে নিয়ে এসেছি ছাদে, এসে সুন্দর করে আর কি রেখে দিয়েছি। জানি না এর কতটা কি গ্রোথ হবে, নিচে হয়তো রোদ পড়তো না, সেই কারণে গাছটারও না গ্রোথ হতো না। আর এই টগর ফুলটার চারা কিন্তু আমি নিজে বানিয়েছিলাম। আর এইদিকে এই যে ড্রাগন গাছের ফল, এটাও কিন্তু আমি নিজেই চারা বানিয়েছি। আমি চেষ্টা করি মাঝে সাঝে বাড়িতে কিছু কিছু সবজি বা কিছু ফলের গাছ লাগানোর। এইদিকে ড্রাগন ফল গাছ আছে, তারপরে এইদিকে স্ট্রবেরি গাছ আছে। আরও এইদিকে দেখো নাদার ভিতরে দিয়েছিলাম ধনে গাছ, আর প্রচুর পরিমাণে ধনিয়া হয়েছে গাছে, আর ফুল তো ভরে আছে গাছ সমেত আর কি। আর এইদিকে উচ্ছে গাছ আছে, আর আছে তুলসী গাছ, টমেটো গাছ। মানে নিজের হাতে লাগানো কোনো গাছে যদি ফলন হয়, মানে সবজি বা ফল যেটা বলো আর কি হয়ে থাকে, তখন কিন্তু দেখতে অনেকটা বেশ ভালো লাগে। আর এইদিকে অনেক ধরনের গাছ আছে।
এটা হলো আমার স্ট্রবেরি গাছ। এই যে এখানে আছে একটা মানি প্লান্ট, আর এই এক ধরনের প্লান্ট, তো এটার নাম জানি না আমি। তো এগুলো হচ্ছে টব আনা হলে তারপরে ঘরে নিয়ে যাব এগুলোকে। আর এই যে আছে একটা ড্রাগন ফল গাছ, আর এই ফুল গাছটা এখন হচ্ছে নিচে থেকে আনলাম ছাদে। আর এইদিকে আছে আমার ছোলা গাছ, কি সুন্দর ফুল ফুটেছে ছোলা গাছে। এইদিকে আছে আর একটা ড্রাগন ফল গাছ, এইদিকে আছে একটা মানি প্লান্ট গাছ।
এইদিকে দেখো বাজার থেকে না এই টমেটো গাছটা কিনে এনেছিলাম, আর বসানোর পরে বাড়িতে এসে টমেটোও হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, মানে মনটা একটু শান্ত হয়ে যাচ্ছে যে নিজের হাতে করে বসিয়েছি, তাতে আবার ফলও ধরেছে, মানে সবজিও ধরেছে। আর এইদিকে এই মালসাটা পড়েছিল, তো এই মালসার মাটিগুলো খুঁড়ে এখন সুন্দর করে এতে ওই যে সাইডে কেরি পেপারে মানি প্লান্ট রাখা ছিল, সেই মানি প্লান্টগুলো এই টবের ভিতরে দেবো। তাহলে একটু বড় হলে তারপরে এর থেকে চারা করে আবারও নিচে নিয়ে যেতে পারবো। আর আমি আর টব কেনা নেই, টব কেনা হলে তারপরে এই মালসার ভিতর থেকে তুলে টবের ভিতর দিয়ে ঘরের ভিতরে রেখে দেবো, ইচ্ছা আছে। তো টবটা এই মুহূর্তে কিনতে পারছি না, কারণ কি বাজারের দিকে না যেতে আর মানে মন চাচ্ছে না, আর গেলেও আর সেই সময়টা মনে থাকছে না। তো এইদিকে এই গাছগুলো এনেছিলাম আমার দিদির বাড়ি থেকে, মানে ছোটদির বাড়ি থেকে এনেছিলাম। জামাইবাবু যেহেতু এই গাছের ব্যবসা করে, তো সেখান থেকে অনেকগুলো গাছ এনেছিলাম। তো এই তার ভিতরে মানি প্লান্ট গাছটাও এনেছিলাম, তো সেটাই এখন সুন্দর করে মানে আর কি মাটিতে পুঁতে দিচ্ছি। একটু বড় হোক, তারপরে চারাটা তুলে অন্য জায়গায় নিয়ে যাব। দেখো অনেক দিন যাবৎ আমি তোমাদের সাথে মানে ভিডিও পোস্ট করি না, কথাবার্তাও না একটু অন্যরকম হয়ে যাচ্ছে আর কি, জড়িয়ে জড়িয়ে যাচ্ছে কথাবার্তাগুলো। এইদিকে মানি প্লান্টটা সুন্দর করে তো রেখে দিয়েছি, আরও ওইদিকে দেখো অনেক ধরনের আর কি গাছ আছে, সেগুলো সুন্দর করে যত্ন করে গুছিয়ে রাখতে হবে। ছাদের থেকে নিচে চলে এসেছি, আর নিচে এসে সোনা পাপার জন্য দুধটাও হচ্ছে জাল দিয়ে নিয়ে নিচ্ছি, মানে সোনা পাপাকে এই দুধটা খাইয়ে তারপরে স্কুলে নিয়ে চলে যাব। আর এই দুধ উতলানো দেখে এই ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমাদের দিনগুলোও খুব ভালো যাবে আর আমারও দিনটা খুব ভালো যাবে। আর পৌষ পার্বণ যেহেতু ছিল, এই পিঠেটা বানিয়েছিলাম, তো এই পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে জ্বালিয়ে দিয়েছি। মানে এই পিঠেগুলো দুধের ভিতর দিয়ে খেলে না ভীষণ ভালো লাগে। এই পিঠেগুলোকে চিতই পিঠে বলে, আর আমরা তো কাস্তি পোড়া বলে থাকি আমাদের গ্রামের ভাষায়। তো এই কাস্তি পোড়াগুলো না দুধের ভিতরে দিয়ে জাল দিলে পরে খেলে খুব মানে আর কি টেস্টি হয়। আমার সবথেকে বেশি পছন্দের একটা পিঠে হলো এই কাস্তি পোড়া। আর এটা দেখো হচ্ছে তার পরের দিন রাত্রেবেলা করেছিলাম সেই পিঠেটা। এখানে হচ্ছে খেজুরের গুড় দিয়ে কাস্তে পোড়া পিঠে। আর এই পিঠেটা আমিই বানিয়েছিলাম, এই ফার্স্ট টাইম পিঠে বানিয়েছি। শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়েছিল পাশে বসে, আর আমি হচ্ছে সেই পিঠেগুলো করেছিলাম। তো খুবই টেস্টি হয়েছিল। আর প্রথমবার করেছি যেহেতু পিঠেগুলো না একটু ফুলেনি, মানে বুকটা উঠিনি পিঠির। তো নেক্সট সময় যখন করব আশা করছি তখন আবার সব কিছু শিখে যাব ভালোভাবেই। এদিকে খেজুরের গুড় দিয়ে প্রথমেই না আমি পিঠে খাচ্ছি, মানে কখনো আগে খেজুরের গুড় খাইনি, এই প্রথম আজকে খেজুরের গুড় খাচ্ছি। তো এইদিকে খেজুরের গুড়টা এত সুন্দর লাগছিল খেতে, কি বলবো। আমি তো বিয়ের আগে কখনো খাইনি, বিয়ের পরেই ফার্স্ট খাচ্ছি আজ।